শাহিন আখতার আপনি লিখেছেন স্ত্রীকে পাশে রেখে স্ত্রীর প্রতি মনোযোগ না দিয়ে ফোন চালনে কিছু বলেন হুজুর এই রোগটা এই ব্যাধিটা আমাদের সমাজে প্রকট আকার ধারণ করেছে এই কাজগুলো স্বামীরা যেমন করেন স্ত্রীরা তেমন করেন আপনার স্ত্রীর পাশে আছেন স্ত্রীর প্রতি আপনার মনোযোগ দেওয়া দরকার বাহির থেকে আপনি এসেছেন এখন পরিবারের হক তাদেরকে অ্যাটেনশন দেওয়া দরকার নবী সাল্লাহ সুন্না হলো বাসা যখন থাকবো আমরা তখন বাসার মানুষজনের হক আদায় করা তাদেরকে সময় দেওয়া সেটা না করে আপনি মোবাইলে আসক্ত হয়ে টিপাটিপি করছেন উদ্দেশ্যহীনভাবে এটি অবশ্যই আপনার পরিবার প্রতি আপনার অবহেলা অমনোযোগিতা এবং দায়িত্বজ্ঞানহীনতা যেটি কোরআন আলা নির্দেশ করেছেন মাসির উহন নাবিল মাুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো যথাযথভাবে দিনাতিপাত করো এটি তার বিপরীত যার কারণে একজন আদর্শ মুসলমান এটি করতে পারেন না ঠিক একইভাবে একজন স্ত্রী তার স্বামীর হক আদায় না করে তিনি ঘণ্টাকে ঘণ্টা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপ ইত্যাদিতে এঙ্গেজ হয়ে আছেন পরিবার সন্তান সন্ততি নিজের স্বামী তাদের প্রতি যেভাবে মনোযোগী হওয়া দরকার তাদের প্রতি যেভাবে মনোযোগী থাকা দরকার তাদের জন্য নিজেকে প্রস্তুত করা তাদের সাথে এঙ্গেজ থাকা যতটা প্রয়োজন সেটা না করে তিনি মোবাইল ফোনে কিংবা টেলিভিশনে কিংবা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে খুব বেশি সময় তিনি ব্যয় করছেন তিনিও একই ভুলে ভুল করছেন এবং একই অপরাধী অপরাধী তো এই জায়গাটাতে আমাদের এই ব্যাধিটা দূর করা দরকার যে সোশ্যাল মিডিয়ার আসক্তি কিংবা মোবাইল ফোনে টিপাটিপি এটা যেন আমাদের পরস্পরের কর্তব্য প্রতি যে কর্তব্য আছে সেই কর্তব্যের জায়গা থেকে আমাদেরকে সরিয়ে না দেয় আমরা যেন আসক্তির জায়গা চলে না যায় আসক্তির জায়গা চলে গেলেই কিন্তু কর্তব্যর জায়গা থেকে সরিয়ে দিবে স্বামী হিসাবে স্ত্রীর ভরণপোষণের ব্যবস্থা করলেন স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করলেন জাস্ট এটুকুই তার প্রতি আপনার একমাত্র কর্তব্য নয় আপনি তাকে সময় দেয়া তার কাজে সহযোগিতা করা তার ভালো সঙ্গী হওয়া তার সাথে একান্তে সময় কাটানো এই সবগুলো কিন্তু স্ত্রীর প্রতি আপনার যে কর্তব্যগুলো আছে তার মধ্য থেকে সো সেগুলোর ব্যাঘাত সৃষ্টি হয় বা সেগুলোকে আপনাকে আদায় করতে দেয় না সেরকম কোনো কাজ আপনার মধ্যে যদি থাকে সেটা নিয়ে আপনার বারবার ভাবতে হবে এবং সেখানে সংশোধনে আনতে হবে এই সোশ্যাল মিডিয়ার আসক্তি মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এটা আল্লাহর থেকে আমাদেরকে দূরে সরাচ্ছে বান্দার হক নষ্ট করাচ্ছে জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে বিধায় বিষয়টা খুবই সিরিয়াস এটা আহ কে খুব হালকা দেখার কোনো কারণ নাই এই জন্য স্বামী হোকার স্ত্রী নারী হোকার পুরুষ সবাইকে এ ব্যাপারে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং এই ব্যাধি থেকে মুক্ত হওয়ার সুস্থ হওয়ার চেষ্টা চালাতে হবে এরপরে